তো বন্ধুরা বিশাল পাহাড় পাহাড় গরু দেখতে পাচ্ছ। তো বন্ধুরা গরু তো অনেক এসছে হাটে, বড় বড় দেখতে পাচ্ছ, সব খুলে দেখানো হচ্ছে কাস্টমারকে। সব আন্দারা বয়েল, সব আন্দারা বয়েল। বন্ধুরা এখানে মোট ছ পিস আন্দারা বয়েল আছে, দেখতে পাচ্ছ, একদম ছ পিস আন্দারা বয়েল। এখানে দুটো সব কটাই বয়েল, আর ওদিকেও আছে দেখতে পাচ্ছ, সব আন্দারা বয়েল। আর আমার সামনে এই দুটো, একটা হচ্ছে গাই, মানে একটাই গাই আর একটা বয়েল। তো ওইটা হচ্ছে গাভী, ওইটা গাভী আর এটা হচ্ছে বয়েল। তো এই দুটো তিন লাখ টাকা বিক্রি হয়েছে জোড়া। একটা আর দুটো, এই দুটো বিক্রি হয়েছে মোট তিন লাখ টাকা জোড়া। এই দুটো তিন লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে আমার সামনে, দেখাবো একবার। এই দুটো তিন লাখ টাকা। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন যে ঠিকঠাক দাম চেয়েছে কি না। খুব স্বাস্থ্যবান চেহারা। তো মোট ছ পিস, ছ পিসের মধ্যে এই দু পিস আমার সামনে বিক্রি হইলো তিন লাখ টাকা জোড়া। তো এখানে আরও আছে সব এক লাখ ষাট পঁয়ষট্টি করে দাম আছে।
তো বন্ধুরা এগুলো সাড়ে পাঁচ ফুট ছ ফুট করে হাইট আছে এসব আন্ধ্রা বয়েলগুলো। আর দাম তো তোমার দেখালাম, দাম তো জানালাম যে এক লাখ পঁয়ষট্টি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা করে বিক্রি হচ্ছে আজকে হাটে। এক লাখ পঁয়ষট্টি এক লাখ পঞ্চান্ন পঁয়তাল্লিশ করে বিক্রি হচ্ছে। তো আমার সামনে দুটো তিন লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা গরুগুলো গাড়িতে তোলা হবে, নিয়ে চলে যাবে। দেখাবো গাড়িতে গরুগুলো উঠবে। তিন লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে যে দুটো, সে দুটো দেখাচ্ছি। তো বন্ধুরা গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ গাড়ি লাগানো হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম ঠিক চেয়েছে কিনা এবং ঠিক দামে বিক্রি হয়েছে কিনা। তো তিন লাখ টাকা জোড়া বলেছি ফার্স্ট থেকে, এখনও বলছি। এটা হচ্ছে আন্দারা গাই এবং এটা হচ্ছে বয়েল। তো দেখা যাক গাড়িতে তোলা হবে, তোমার দেখা দেখাচ্ছি সরাসরি সেই ভিডিও। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বন্ধুরা চেহারা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর চেহারা। তো গাড়িতে তোলা হয়ে গেল বন্ধুরা, দেখতে পেলে।
না, বড় গরুর খদ্দের।
তো আর চারটে আছে বয়েল, চারটে বয়েল আছে আর দুটো চলে গেল, চারটে আছে। তো এখানে গরুর দাম দক্ষিণা চলছে বন্ধুরা, কাস্টমারদের সঙ্গে গরুর দাম দক্ষিণা চলছে। আর বন্ধুরা এখানেও দুটো আছে দেখতে পাচ্ছ, মোট চারটে আছে আর। তো এখানেও দুটো আছে আর এই একটা। বন্ধুরা দুটো বিক্রি হয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো গাড়ি তোলা হয়েছে দেখাচ্ছি আমি, দুটো বিক্রি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়িতে উঠছে।
সবাই খবর ভাই তোর মেরে বোকা চোদা বলি সরকার ছোড়ো মারবে মনে নিয়ে হ্যাঁ হ্যাঁ একদম ছোট করে সবাই মুখ নিচে মুখ নিচে তো প্রত্যেক মুখ নিচে বা তোর ওদিন গরু লাম্বের তোর মনে নেই। এই গাড়িতে গরু লাম্বের আইসক্রিম গাড়ির উপর কি সর্বনাশ, সে গরু কি মাথা করবো তার ধারে আবার করে। এই সবাই একদম নিচে ছোড়ো মার, একদম নিচে ছোড়ো মার। লম্বা শেষ গরু লাভ এনে সেই নয়
তো গাড়িতে তোলা হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া যে দুটো বিক্রি হয়েছে।
সেখানে লাম্বের ঘুরে ঘুরে খেলা হবে। সবাই
তো এখন এগুলো রেডি নয়, এগুলো তৈরি নয় কুরবানির জন্য। এগুলো আরও খাইয়ে মোটা তাজা করবে, আরও স্বাস্থ্যবান করবে। আর এইসব গরুর দাম একটু বেশি হয়।
সবাই একদম ছোট কর মার, সবাই একদম ছোট করো, মুখ ছোট করো, যতবার ছোট।
তো লোড হয়ে গেছে, এখানেও আরও কিছু গাড়ি লোড হয়ে গেছে গরু, সব গাড়িতে লোড করে নিয়ে চলে যাচ্ছে গরু কেনার পরে।
এ দানা গান ফটো তুলি তোর মাছ ধরছি।
তো বন্ধুরা এটাই ছিল আন্ধ্রা বয়েলের দাম দক্ষিণা এবং বয়েলের ভিডিও তো দেখালাম। তো আর মাত্র এই দুটো আছে, এ দুটো যে কোনো মুহূর্তে এ দুটো বিক্রি হয়ে যাবে, এ দুটো যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে যাবে, কেন ছটার মধ্যে আর দুটো আছে, সব বিক্রি হয়ে গেল। প্রথম হলো দুটো হলো তিন লাখ পঞ্চাশ হাজার এবং দুটো হলো তিন লাখ টাকা, আর এই দুটো আছে। তো সব কালাম ভাইয়ার ছিল এগুলো, গরুগুলো সব কালাম ভাইয়ার ছিল। তো কালাম ভাই ছাড়া হাটে তো এত বড় গরুগুলো কেউ আনে না, একমাত্র এই কালাম ভাই হাটে এত বড় বড় গরুগুলো মানে গরুগুলো আনে। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। তো অবশ্যই গরুর দাম দক্ষিণা দেখালাম, জানালাম, অবশ্যই কমেন্টে জানাবেন ঠিকঠাক দাম বলছে কিনা, চেয়েছে কিনা। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি।